ভিডিও হচ্ছে, তো কন্টিনিউ করা যাক। What's up and welcome back to my YouTube Facebook page Joydip vlogs. কী অবস্থা সবার, আশা করি ভালো আছেন। সো আমিও মোটামুটি ভালো আছি।
Life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো আগে হচ্ছে লুকিং গ্লাস দিয়ে ঠিক করে নিই। তো অনেকে কমেন্ট করছেন যে হচ্ছে আমি রেগুলার না কেন, রেগুলার না কেন। অ্যাকচুয়ালি আমি অসুস্থ ছিলাম বেশ এক মাস, এক মাস না পনেরো দিন ধরে। আর তারপরে আমাদের দুর্গাপুজো চলে আসলো, আর দুর্গাপুজোর সময় আমি আমাদের কমিটিতে ছিলাম, তো ওই জন্য ওখানে বিভিন্ন কাজ করতে হয়েছে অ্যান্ড ওই জন্য ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি ভিডিও করতে পারিনি। তো আমি সুন ব্যাক করতেছি এবং আশা করি আগের মতোই ভিডিও করব। আর এমনিতেও আমি হচ্ছে প্রতি সপ্তাহে আর যাই হোক তিনটা থেকে চারটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা বেশি করে সাপোর্ট করেন, সাপোর্ট করলে সমস্ত কিছু ইয়ে হবে। আর আপনারা সাপোর্ট না করলে আজ যাই হোক ভালো লাগে না যে ভিডিও তৈরি করি বা হচ্ছে ইয়া করি ও করি এইসব কিছু এই আর কি। তো আজকে ভাইয়ার ক্যামেরাটা নিয়ে ভিডিও করে নিলাম। ক্যামেরা জোস আসতেছে ভিউ, ও সাইড সাইডে কত কিছু লাগিয়েছেন লোকজনে। ভাই এমন একটা ক্যামেরা নেওয়া আমার ড্রিম। সো আমার এই ড্রিমটা পূরণ করতে গেলে আপনাদের হেল্প লাগবে। সেটা হচ্ছে যে এমন একটা ক্যামেরা নিতে গেলে আপনাদের ভাই সাপোর্ট করতে হবে, একটু বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। আপনারা বেশি বেশি করে সাপোর্ট যদি করেন তাহলে আমি খুব তাড়াতাড়ি ক্যামেরাটা নিতে পারবো এই আর কি। আমার ইউটিউব চ্যানেলে এই সাড়ে ছয়শো মতো সাবস্ক্রাইবার হচ্ছে, আপনারা ওয়ান কে টু কে করে দেন তাহলে আর যাই হোক খুব তাড়াতাড়ি নিতে পারবো ক্যামেরাটা। সো যাই হোক আজকে ভিডিওটা লং না করে আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata guys.